কবিতা ঘোষণা কবি সুভাষ মুখোপাধ্যায় এ দেশ আমার গর্ব এ মাটি আমার কাছে সোনা এখানে মুক্তির লক্ষ্যে হয় মুকলিত আমার সহস্র সাধ সহস্র বাসনা এখানে আমার পাশে হিমাচল কন্যা কুমারিকা অলঙ্ঘ প্রাচীর ঐক্য প্রতীক্ষা পরীক্ষা দুর্ভিক্ষ পীড়িত দেশ রক্তচক্ষু রাজার শাসন শকুনি বিশ্বাস্ত বন্ধু মুঠই শিথিল সিংহাসন সর্বাঙ্গে চিহ্নিত মৃত্যু সবের গলিত গন্ধ ছটি প্রজাপুঞ্জ ওঠে আগুন লেগেছে ঘরে কারো সূর্য মাথার উপরে ভান্ডারে ওদাও খাদ্য শূন্য পেটে চাষবাস চুপ কারখানায় পড়েছে কুলু দোকানের আর আক্ষহীনী পিছনে করুণ মূর্তি পথের কাহিনী গহন আরণ্য স্খলিত পায়ের ছন্দে স্পন্দিত শশান সর্বশান্ত চোখে পড়ে বারবার হাতের শৃঙ্খল ফলাত প্রাণের সম্ব বিলম্বিত জীবনে আবার কুরুক্ষেত্র কলাঘাত করে পালাবার নেই কোন গোপন দুয়ার সম্মুখে প্রতীক্ষা সবুজ প্রান্তরে সাইত বলল পায়ে পায়ে রুদ্ধগতি বিদ্যুৎ কদম ঘুম ভাঙে সম্মিলিত মুঠি অগ্নিবর্ণ চোখের ভুকটি মুহূর্তে হারাই দম্ভ দর্প তার হয় কুটি কুটি গঙ্গার জোয়ারে এসে লাগি তীরের স্পর্শ চোখে নবসূর্যোদয় জাগি মুক্তি আজ বীরবাহু শৃঙ্খল মেনেছে পরাভব দিগান্তে দিগান্তে দেখি বিস্ফোরিত আসন্ন বিপ্লব এখানে বিচিত্র স্রোত মুক্তির একাগ্র লক্ষ্যে আসে আজকের তুরঙ্গ ইতিহাসে দেশপ্রেম বল কেবলই চঞ্চল গ্রামে গঞ্জে শহরে বাজারে দুর্যয় সংকল্পনায় হাজারে হাজারে মৃত্যু কীর্ণ পথে নতুন জন্মের ডঙ্কা বাজে বেদনায় পৃথিবী থর থর এদেশ আমার গর্ব এ মাটি আমার চোখে শোনা আমি করিতারি জন্ম বৃত্তান্ত ঘোষণা